আমরা বলেছি গণ অপুত্থানের পরে বাংলাদেশে নতুন করে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে বাংলাদেশে আমরা বলেছিলাম একটি গণতান্ত্রিক ভাবে সম্প্রীতি এবং সংহতির বাংলাদেশ গড়ে তুলব যদি আপনার মত প্রকাশের অধিকার থাকে আপনার মতের বিরুদ্ধে গেলেও আপনি সেটা গণতান্ত্রিক প্রকাশ করবে কিন্তু আমরা আজকে দেখছি অগণতান্ত্রিক ভাবে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা প্রদানের চেষ্টা করা হচ্ছে আমরা এটার নিন্দা জানিয়ে রাখলাম আমরা জানি জনগণ যে অগণতন্ত্রের বিরুদ্ধে যে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এবং মত প্রকাশের স্বাধীনতার পক্ষে গণ নেমেছিল ইনশাআল্লাহ সামনের দিনেও যদি ভয়ের সংস্কৃতি কেউ তৈরি করতে চায় জনগণ আবারও রাজপথে নামবে সর্বোপারে আমরা বলতে চাই বান্দরবনে আমরা কোনো জাতি পরিচয়ের ভিত্তিতে নিপীড়ন কিংবা বিভাজন বান্দরবনের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা যে উন্নয়ন সেই উন্নয়ন পৌঁছে দিতে চাই অর্থনৈতিক বান্দরবনবাসী জাতীয় নাগরিক পার্টির সাথে আপনারা থাকবেন নতুন সংবিধানের জন্য থাকবেন বিচার সংস্কারের জন্য থাকবেন ইনশাআল্লাহ আপনারা থাকবেন আমাদের আগামী দিনে সংসদে আমরা চাব আন্দোলনের সকল জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত হবে উচ্চপক্ষ এবং নিম্ন কক্ষে উভয় কক্ষে নিশ্চিত হবে